টানটা টানটা রাখি,
না না
পারে পারে
ধরো দিকে, ধরো দিকে।
পার করো, পার করো। ঠিক আছে। গাছের গুড়ি, গাছের গুড়ি আছে, গাছের গুড়ি আছে।
না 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 না,
দাদা দাদা,
ও
দারুণ
বড় কাতলা,
দারুণ দারুণ, চরম।
দারুণ দারুণ।
তাহলে একটা হয়েছে বুঝলি? ও বড় সাইজ, সুপার সুপার। বড় মাছ আছে, বড় মাছ আছে। হ্যাঁ, কাতলা কাতলা। টান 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 টান। কাকা যাও, কাকা যাও, কাকা যাও।
দাঁড়াও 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 দাঁড়াও, তাড়াহুড়ো করো না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
কাকা দাও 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 দাও। হ্যাঁ, দারুণ দারুণ।
দুটো নাকি?
হ্যাঁ দুটো হলো।
দুটো হলো, দুটোই কাতলা।
আর যাবে?
আরে বাবা, ভালো সাইজ, সুন্দর সাইজ। লাগাও লাগাও লাগাও। হ্যাঁ দারুণ সাইজের কাতলা। ভরান ভরান ভরা ভরা,
ভালো সাইজ, দারুণ সাইজ।
ভালো সাইজ।
ঠাকুমা এই দেখো কি মাছ ধরে নিয়ে এসেছি আজকে।
ও
গামলাটাতে ঢালো আগে।
আরে বাবারে বাপরে, এত বড় বড় মাছ,
রে বাবা,
কাতলা দেখো শুধু, লেজটা ধরো,
অনেক বড় তো।
এত বড় কাতলা,
হুম
দাঁড়ায় দাঁড়ায় খুব ভালোই লাগছে, মানে সেই তোলা তো সাংঘাতিক
এ তো আমি
তুলতে পারবা?
ব্যাপার,
হুম,
পারবো না, লেজ ধরতে পারবো না।
দেখো ঠাকুমা কত চড়া, দেখো মাছটা।
পারে না তো ঠাকুমা। বাবা, বিশাল বড় বড় মাছ তো।
ওরে বাবা,
এর আগে যে সময় আনছিস তো তেলাপিয়া বেশি, এবার তো ভালো মাছ আনছিস।
কেমন? আরো একটা দিয়ে এসছি কাকাকে, ওই কাকাকে মাছও দিয়ে এসছি।
তো এরকম এরকম বড়,
হ্যাঁ হ্যাঁ,
রে বাবা রে, কত চওড়া।
অনেক বড় মাছের আশায় যায়।
দেখেছো কাতলা? দেখেছো একদম পিওর দেশি কাতলা।
হ্যাঁ,
দারুণ সাইজ। এ তুললি কি করে?
এইটাও ভালো বড়।
আমার আমার অবস্থা খারাপ করে দিয়েছে এই মাছটা তুলতে।
আড়াই আড়াই কেজি ওজন হবে,
এ সাংঘাতিক
বেশি বেশি মা,
তিন
টান হবে তো।
ওইটা বেশি,
কেজি, এটা প্রায়
তিন কেজি, তিন
তিন কিলো হয়ে
তিন কেজির
কেজি।
যাবে। হ্যাঁ, ওইটা তিন কিলো, এইটা এইটাই আড়াই কেজি।
কাছাকাছি। এইটাই তো আড়াই কেজি।
বন্ধুরা, এই দেশি কাতলা পুকুরে এ যা রানবো আর এ যা খাইতে লাগবে সে আর আপনাকে তারে কি কব। দেখেন একটু কাতলা।
খুশি?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ আজকে খুশি ঠাকুমা?
খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এতদিন
আমার তো বিরাট আনন্দ এত বড় কাতলা মাছ ধরে।
খুব খুশি।
এতদিন যা আনছিস তার থেকে আজকের মাছটা খুব সুন্দর।
কতক্ষণ সময় লেগেছে একে তুলতে?
কষ্ট হয় না, এ কি ভাত।
দাদা কি করছিস?
লঙ্কা তুলছি, এই যে পাকা লঙ্কা, এগুলো বীজের জন্য আমি কালেক্ট করে রাখছি, কারণ এই সব জাত সবসময় পাওয়া যায় না, নাহলে এগুলো সব খেয়ে নেবে, এগুলো একটাও থাকবে না। তারপর নষ্ট হয়ে নিচে পড়ে যাবে, দেখবে না, বীজ থাকবে না, তখন আবার চারা খোঁজাখুঁজি করবে, আমাকে বলবে নিয়ে আয়, যেখান থেকে হোক নিয়ে আয়, তখন আর খুঁজে পাওয়া যাবে না। তো যার জন্য পাকা লঙ্কাগুলো তুলে তুলে আমি নিয়ে যাচ্ছি, এগুলো সব লাগাবো বন্ধুরা। এই দেখুন, এই যে সাদা লঙ্কাটা কিন্তু প্রচুর পরিমাণে হয়। আর এবছর ডললে খোসানির আমরা চারা রাখি না, এই যে বীজ হয়েছে তোলা শুরু করেছি। এই দেখুন কত সুন্দর বীজ, এই দেখুন এই যে নিচে পড়েছে লঙ্কা। দু ধরনের লঙ্কা কালেক্ট করেছি। মা ঠাকুমা লিমু সব চলে এসছে রান্না করতে। কালকে ধরা মাছ আমার, এই যে
তোমার নাতি দেখো কত বড় কাতলা মাছ ধরকে লই আইছে।
তো দেখো
কি সাইজ মাছটার, মাছটা ধরে কালকে আমি সুখ মিটিয়ে নিয়েছি।
এ মাছে টানগে জলের ভিতর নিয়ে যাইতে পারে।
খুব আনন্দ।
দুর্গাপুজো তো শুরুই হয়ে গেল, আজকে পঞ্চমী। গতকাল ধরে এনেছে এই বড় একটা কাতলা মাছ। আজকে এই মাছটা রান্না হবে। আজকে হবে katla macher vapa। কই মাছ, মাগুর মাছ, শোল মাছ, এই সব মাছে তো ভাপা আপনারা দেখেছেন, আমরা দেখিয়েছি, মা রান্না করেছে, খেতে তো অসাধারণ লাগে। যারা খায়নি তারা বুঝতে পারবে না, আর যারা খেয়েছে, অনেকেই আমাদের বাড়িতে এসে খেয়ে গেছেন ওই কই মাছ ভাপা, মাগুর মাছ ভাপা, তো তারা জানেন। তো আজকে হবে কাতলা মাছ ভাপা। তো এই মাছ ভাপা করার পদ্ধতিটা একটু আলাদা, তাই মা কিভাবে কি কি দিয়ে মাছটা আজকে ভাপা করবে আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আগে খেয়েছি একবার, তো আজকেও খেয়ে দেখি, আপনাদেরকে জানাবো। পুজো শুরুই হয়ে গেছে, আপনারা খুব সাবধানে পুজো কাটাবেন, খুব ভালোভাবে পুজো কাটাবেন।
আঁচল পাতো, আঁচল পাতো, হাত পাতো না, তাহলে যুদ্ধ লেগে যাবে।
কত প্রজাতির লঙ্কা আছে দেখো খালি।
কত প্রজাতির লঙ্কা দেখো এখানে।
এটা বোম্বাই লঙ্কা না?
এই লঙ্কাটা দেখো, এই লঙ্কাটা,
ক্যারোলিনা র্যাপার না কি যেটা বলে।
হ্যাঁ বোম্বাই লঙ্কা,
হ্যাঁ রে, এ কোন জায়গা দা তুললি আবার?
বোম্বাই লঙ্কা
ক্যারোলিনা র্যাপার, এটারও বীজ হবে। এইটা একটা জাত, এইটা একটা জাত, এই এইটা সাইজ বড় হয়, এটা সাইজ ছোট হয়। এইটা একটা জাত, এইটা আলাদা জাত। আরও বন্ধুরা রয়েছে, আরও আমি কালেক্ট করছি, দেখি কি কি দেখাতে পারি আপনার।
তা তোর ঠাকুমার
দারুণ কালার ঠাকুমা লঙ্কাগুলোর।
হয়,
ছালগুলো রান্না করে খাও আর বীজগুলো রেখে দাও একটা জায়গাতে সব।
এই আলু সিদ্ধ দিয়ে খাবো।
বাগানের একদম ফ্রেশ ভেন্ডি, এই কটা তোলা হলো।
এসব বিশাল শক্ত হাড়। পেটি বার করব, মাঝখান দিয়ে এরকম করে ছোট করে নিয়ে কেটে, এই যে হয়ে গেছে।
কি সুন্দর লাগছে আমার।
পাতলা পাতলা করতে হবে।
একটাই তো মনে হয় একশো গ্রামের পিস।
হুম, টাটকা মাছের পিস দেখেন কত সুন্দর, ভেতরে মাছটাও কত সুন্দর টাইট, কি সুন্দর মাছটার ভেতরে একদম পাতলা পাতলা পিস করতেছি যাতে ভালো সেদ্ধ হয়ে যাবে। এই পিসটা আমাকে কৃষক খাবে, কৃষক এই মাছগুলো বেশ ভালো আছে। একটু তেল মাঝখান দিয়ে।
অনেকগুলো মাছ হয়েছে, একটা মাছ হয়ে দেখেন।
মাছের মাথাটা দিয়ে রান্না করব। গাছের যা যা সবজি পাবো সেই সবজি। চলুন দেখি কি কি সবজি পাওয়া যায়। ঝিঙেগুলো কিন্তু দারুণ হয়েছে, এই দেখুন কত ঝিঙে হয়েছে। এই যে এখানে দুটো, আর এইদিকে দেখুন প্রচুর ঝিঙে হয়েছে, উই অবধি পুরো এটা ঝিঙের মাচা। একটা নেবো আমি, তার মধ্যে বেশি নেবো না, এটাই নি। ক্ষেতের টাটকা জিনিস তুলতেও মজা, খেতেও মজা, দেখতেও ভালো লাগে। আর নেবো না। একটা কচি কুমড়ো হয়েছে, এই কুমড়োটা বেশি বড় হবে না, যে পোকা লেগে যাচ্ছে, এই কুমড়োটাই তুলে নি। সব খেয়ে গেছে কিসে বরবটিগুলো। একদম কচি বরবটিগুলো শুধুই খাওয়া যাবে। আর একটা ঝিঙে নিলাম, একটা ছোট কুমড়ো নিলাম। চলুন এবার পুঁই শাক নেব। পুঁই শাক নি, কাঁচি টাচি কিছু আনিনি, দেখি এরকম করে নেবো না, কটা পাতা নেবো নাকি।
নাও।
পুঁই শাক তোলা হয়ে গেছে, চলো নিয়ে যাই, কাটাকাটি করি এবার। সবজিগুলো আমি কেটে নিই, মা ওদিকে মাছের মশলা রেডি করুক। এটা আমি রান্না করব, মাছ মা রান্না করবে। টাটকা টাটকা আজকে সবজি আর টাটকা টাটকা মাছের মাথা, বুঝলা ঠাকুমা?
দারুণ।
দেখো কচি কুমড়ো।
কি সুন্দর।
হুম হ্যাঁ, কি সুন্দর দেখেন ভিতরে, কিছু হয় না এই কুমড়োটা।
দেখছো নষ্ট হইতো
হ্যাঁ না, ওই তো মা,
এ হো
হতো
এই
হতো নষ্ট হতো,
হতো।
যে এই
এখনো হয়ে পারে নাই, কিন্তু এই যে হতো, এই দেখো
নষ্ট জায়গাটা তো কাটি নাই,
এই যে জালি।
এই দেখো
কিন্তু এরকম কুমড়ো দিয়ে মাছের ঝোল রান্না করলে যা সুন্দর লাগে না খেতে।
এই দেখো।
ও মাছের মাথা দিয়ে রানলে ও ভালো লাগবে
হ্যাঁ, আর এটা তো ঘ্যাট হবে, সব রকমের সবজি দিয়ে দারুণ লাগবে। এত এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
না।
না না ভালো, কি সুন্দর ঝিঙেটা, মনে হচ্ছে খোসা সমেতই দিয়ে দিই।
পোস্ত। ওই যে আমাদের মোস্তান দাদা এসে গেছে, আপনাদের আর চিন্তা নাই।
বলো বন্ধুরা, বাবা বড় কাতলা মাছ এনেছে
বন্ধুরা, বাবা বড় কাতলা মাছ এনেছে পুকুর থেকে ধরে।
পুকুর থেকে ধরে, আজকে সেটা রান্না হবে,
আজকে সেটা রান্না হয়।
আপনারা দেখুন।
আমরা দেখি।
পোস্তর সঙ্গে দুটো গোলমরিচ নিয়েছি, গোলমরিচ দুটো বেটে দেবো। আমার সব মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নি।
চলো।
হুম, ইয়ে মা, ওই দেখো দাদা কি করেছে, একা একা সব দিয়ে দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, এখন না এখন না, ওটাতে আমি রান্না করব।
হ্যাঁ হ্যাঁ, এই মশলার মধ্যে একটু দই দেবো, হলুদ, পরিমাণ মতন লবণ, সর্ষের তেল। এই মশলাটা এবার মেখে নেব। এর মাছগুলো দিয়ে দেবো। এবার মেখে নিচ্ছি। এবার মাছগুলো সব এই টিফিনে দিয়ে দেবো। মশলাপাতি দিয়ে মাখানো হয়েছে, কি সুন্দর একটা সেন্ট।
ঠাকুমা, তোমার তোমার এখনো বয়স আছে এই গাড়িতে চাপার? ঠাকুমা চালাও একবার। এটা কি বন্দুক?
এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমার উনানটা ধরে গেছে, এবার বৌমার উনানটা ধরে। এই হাঁড়িতে করে ভাপাবো, হাঁড়িটায় জল দিয়ে চাপা দিলাম, ফটফট করে জলগুলো উঠবে, ওই জন্য অল্প জল দিচ্ছি। জল শুকিয়ে গেলে আমি আবার জল দিয়ে দেবো।
এবার আমি কড়াই চাপাই। জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আগে একটু শুকনো খোলায় ভেজে নেব। হলুদ, তেল দেব।
ঠাকুমার কথাটা ভেঙাচ্ছ তবে গায়ে ছিটে আসছে।
তেল দিয়া মাথাটারে আমি ভাজবো। মাছের মাথা দিয়ে দিই।
ওরে বাবা, উপর দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, তাহলে ভাপটা তাড়াতাড়ি ভেতরে হবে। হোক, আস্তে আস্তে জাল হোক, আমি এদিকে গুছিয়ে ফেলি।
মাছের মাথা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিই এবার। লাল লাল করে ভেজে নিয়েছি সুন্দর করে।
ওইখানটায় কুরকুর করতে করতে।
তেজপাতা, জিরে, একটা দেবো এলাচ। সবজিগুলো দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ, আদা, আদাটা একটু বেটে নেব। আদা বাটা। ঠাকুমা লঙ্কা চিড়ে রেখেছিল, এর মধ্যে সবজির মধ্যে লঙ্কাগুলোও একসাথেই দিয়ে দিয়েছি। একটুখানি দেবো সামান্য একটু জল, জল না দিলেও হতো, তাও আমি দেবো। সুন্দর করে কষানো হয়ে গেছিলো, একটু জল দিলাম, একটু সামান্য আবার লবণ দেবো। ভাজা মশলাটা এবার বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, এটার পাশেই রাখছি। সবজি সব সিদ্ধ হয়ে গেছে, এবার দেবো মাছের মাথা, শাক কটাও দিয়ে দেবো।
মশলাটাও দিয়ে দেবো একসাথে। পুঁই শাকের ঘ্যাট হয়ে গেছে মাছের মাথা দিয়ে, এবার নামিয়ে নেবো এটা।
সিনেমা।
এদিকে আমার মাছও হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার হাঁড়ি ধরে নামিয়ে রেখে দেবো, তাহলে ভেতরে বসে বসে হয়ে যাবে।
খেতে বসে পড়েছি। আমাদের বাগানের পুঁই শাক, আমার ধরা মাছ, কুমড়ো তো একদম দেখলেন গাছের একদম কচি কুমড়ো তুলে নিয়ে এলো। মাছের মাথা দিয়ে রান্না হয়েছে। খেয়ে দেখি কত এই এই রান্না বন্ধুরা দারুণ লাগে খেতে। এই শুকনো শুকনো করে একটু মাখতে হবে, এর স্বাদটাই আলাদা লাগে খেতে। ও কাতলা মাছের তেলের গন্ধই আলাদা, মাথার যে তেলটা থাকে দারুণ লাগে আমার খেতে। দারুণ হয়েছে মা এটা।
ভালো হয়েছে,
হুম,
এটা লিমুই রান্না করছে।
খুব সুন্দর হয়েছে। পুঁই শাক দিয়ে কাতলার মাথা, দুর্দান্ত টেস্ট।
ডালটা খুব সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে।
হুম,
ও কুর্দা এখন ডালে পড়ে আছো নি?
ডাল খাচ্ছ?
আমি ডাল আমি আমি ডাল খেয়ে আগে ডালে ভাতে মাছে ভাতে বাঙালি, আমার কাছে আবার ডালে ভাতে বাঙালি।
প্রথম ডাল দিয়ে খায়।
এই কাঁচা লঙ্কা চিরকে দিয়ে ডাল ফাটাফাটি।
মসুরির ডাল। হুম, কেমন লাগছে গুরুদা পুঁই শাক?
দাদা গেছিল মাছ ধরতে, তাই ভাগ্যে কিন্তু আছে এই কাতলা মাছের উমরের এই যে কানসা। হ্যাঁ, আমি কই না বাড়ি চলে যাই, আমি বাড়ি যেয়ে স্নান করে ভাত খাবো, আজকে একটু ঘুরতে বেরোবো। এরই মাঝে দাদা বাড়ি কিন্তু বোধন শুরু, তাই একটু টেস্ট করে দেখি। হম, এটা কয় কেজি ওজনের মাছ?
কেমন?
ইয়া এই তিন কেজি ওজনের মাছ, নসিও না থাকলে পাওয়া যায় না।
তিন কেজি।
না সত্যি রান্না খুব ভালো হয়েছে।
কি কালার এসছে গো মা।
পাকা মাছ।
না আমাকে ছোটো দেখে দাও মা, বড়টা বাবার জন্য রাখো, ছোটো দেখে দাও আমার আমাকে।
হুম, আছে তলায় আছে আরো,
আরে এই যে কি দেখতে হয়েছে গো মা, ছেড়ে দাও।
খাসি ফেল,
এদিকে সর্ষের গ্রেভি দেখুন কত সুন্দর পেস্ট করেছে মা সর্ষের
তোমার দিই।
ও ছোট গেছে,
গ্রেভিটা। আরে গন্ধ কি সুন্দর বন্ধুরা, মাছটা একদম মোমের মতো নরম হয়েছে। এই দেখুন, দেখুন কি সুন্দর ভেঙে গেল মাছটা। হুম,
আর এই মাছটা দেখ
পুরো তেল না?
মানে খাসি ফেল, খাসি।
হুম বন্ধুরা অপূর্ব স্বাদ, অপূর্ব,
ভালো হয়েছে খেতে।
দারুণ গো। ও দারুণ মাছ,
অত বড় মাছ স্বাদ হবে না?
কয় কেজি ওজনের কাতল? তিন কেজি না সাড়ে তিন কেজি? ও কাজল দা, তিন
তিন কেজি,
তিন কেজি।
কেজি ওজনের। আমি আবার কাতলা রে তো কাতলা তো সবাই কয়, আমি কই কাতল।
দারুণ, সত্যিই দারুণ। হুম অপূর্ব অপূর্ব, ভালো হয়েছে খেতে মা। বুড়োদা কেমন লাগছে?
ভালো হয়েছে।
হেবি হেবি,
হ্যাঁ
পোস্ত আর দই,
এ যা টেস্ট হয়েছে। সত্যি কথা বলতে দাদার বাড়ি আসে যে পুজোর যে খাওয়া দাওয়া অল টোটাল আমাকে শুরু হয়ে গেছে এই কাতলা মাছ, সর্ষে কাতলা দিয়েই স্টার্ট। আর আবি পিকচার বাকি হ্যাঁ, সাত দিন যাবো না, গরু গরু খাবো আর কোথাও কোথাও ওই সামনেই দুর্গা অন্ত।
আপনারা অনেকে হয়তো ভাববেন মাছ সেদ্ধ হয়নি, দেখুন ভেতরে সাদা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, আর পুরো টেস্ট কিন্তু মাছের মধ্যে ঢুকেছে।
ভিতরে একদম সাদা না মাছটা,
দারুণ দারুণ, সত্যি দারুণ হয়েছে। পুজোতে কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন কাতলা মাছ। বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু এভাবে রান্না করে সবাইকে খাওয়াতে পারেন,
আর এইটা কি, এইটা কি, এইটা
দারুণ লাগবে, দারুণ।
ছাল।
শাল দেখেন মাগুর মাছের মতন মোটা হয়ে গেছে শালটা। এ যে কি স্বাদ, তেল তেল হয়ে গেছে, তেল তেল।
অগুরুদাস কেমন লাগছে খেতে?
কমেন্টে কি ও এ দেখ কি কব, এই রান্নার তুলনা হয় না। নিয়ে এসো, নিয়ে এখন
আমার ধরা মাছ দেখো কীরকম কপালে লেখা ছিল তোমার,
চুপি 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 তোমার আর খাওয়া বেড়া দেওয়া যার সৎ কপাল
ওর ভাগ্যে আছে তাই ও খাইয়ে যাচ্ছে।
ওটা ওটা মাথা কপালে লেখা থাকে খাওয়া।
সৎ। এইটা আমার এখানে ঝুলেছিল, তুমি সাইড
পেন্ডিং পেন্ডিং এ পড়েছিল এটা।
খাওয়া বেড়া ভাগ্যিস না, আমি যাই নাই। আমি বললাম হেঁটে চলে দিয়ে, কয় না রাজা সজল দিয়ে আসবে তোমাকে, চলো বাড়ি।
হুম,
বাস বাড়ি এসে কাতল মাছের সর্ষে ইলিশ, ওই পুঁই শাক ডাল, পুঁই শাকের ঘ্যাট, হাই ফাই খাবার।
পেট ফুল ভর্তি।
তো মাছ ধরাটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে, একটু আনন্দ পাবেন সবাই, তার জন্য। ভিডিওটা কেমন লাগলো আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। পুজোতে কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করে খেতে পারেন বন্ধুরা। আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, সঙ্গে থাকুন।
এটা তিনশো টাকা থালি আছে, তিনশো টাকা থালি আছে হোটেলে, তিনশো টাকা লাগবে।